হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি 6 মাস বয়সী বাচ্চাদের প্রথমবার আপনারা কিভাবে খিচুড়ি রান্না করে খাওয়াবেন সেই ভিডিওটি। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ডিম, নিয়ে নিয়েছি পোলাওয়ের চাউল আর নিয়ে নিয়েছি মুসুরির ডাল। আমি পরিমাপ মতো এখানে নিয়ে নিয়েছি। যেহেতু আমার বাচ্চা অনেক ছোট, সেহেতু সে এতগুলো খাবার একসাথে খেতে পারবে না। আমি প্রথমবার তাকে খাওয়াবো, এজন্য আমি অল্প করে বানিয়ে নেব আমি খিচুড়ি। আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এখন আমি চাল আর ডাল একসাথে করে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে 2-3 বার করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু বাচ্চাদের খাবার, তাই একটু সতর্কতা অবলম্বন করে তৈরি করতে হবে। 6 মাস পূর্ণ হবার পর থেকে প্রত্যেকটা মায়েরই চিন্তায় থাকে যে সলিড খাবার দেওয়ার পরে বাচ্চাদের কিভাবে খিচুড়ি রান্না করে খাওয়াবো। এই সিম্পলভাবে খিচুড়ি রান্না করে প্রথমে দিতে হবে, দেখতে হবে যে বাচ্চা খেতে চাইছে কিনা। যদি খেতে চায় তাহলে আলাদা আলাদা রেসিপি করে বাচ্চাদের খিচুড়ি খাওয়াতে হবে। প্রথমবার খাওয়ালে অবশ্যই মুসুরির ডালটা দিয়ে এক ডাল দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আমার চাল আর ডাল ধুয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি প্যানে গরম পানি বসিয়ে রেখেছি। আমার পানিটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি চাল আর ডালটা দিয়ে দেব পানির ভেতরে। আমি এখানে একটু বেশি পরিমাণ পানি ব্যবহার করেছি, কারণ একটু বেশি টাইম দিয়ে এটা সিদ্ধ হতে দিতে হবে। যেহেতু বাচ্চাদের খাবার একটু নরম করে দিলে ভালো হয়। আমি এখানে মুসুর ডালটা ব্যবহার করেছি। মুসুর ডালে রয়েছে প্রচুর পরিমাণ আমিষ, যা বাচ্চাদের আমিষের চাহিদা পূরণ করে থাকবে। তাছাড়া রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, যা বাচ্চাদের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকবে। আর আমি এখানে নিয়েছি ডিম। আপনারা সবাই জানেন দেশি মুরগির ডিম কতটা গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য। ডিম বাচ্চাদের নানা ধরনের পুষ্টি চাহিদা পূরণ করে থাকে। তাছাড়া ডিম বাচ্চাদের মস্তিষ্কের বিকাশ ঘটায় এবং ওজন বাড়াতেও সাহায্য করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমার চাল আর ডাল প্রায় বলক চলে এসেছে, প্রায় আধো আধো সিদ্ধ হয়ে গেছে, এখনও পুরো সিদ্ধ হয়নি। একটা কথা আগে থেকে বলে রাখি, 1 বছর বয়স না হওয়া পর্যন্ত বাচ্চাদের লবণ ব্যবহার করা যাবে না বাচ্চাদের যে কোনো ধরনের খাদ্যে। খিচুড়িতেও আপনারা কোনো প্রকারের লবণ অ্যাড করবেন না। আমি এখানে একটি দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ভেঙে নেব। আমি এই ডিমটি খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব।
বাচ্চাদের খিচুড়িতে কোনো প্রকারের মরিচ অ্যাড করবেন না। আর যে কোনো ধরনের তেল দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বাচ্চাদের অলিভ অয়েল খাওয়ানোটা ভালো, আর যদি অলিভ অয়েল না থাকে তাহলে সামান্য পরিমাপ সরষের তেল দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি কাঁটার চামচের সাহায্যে ডিমটা ভালো করে মিশিয়ে নেব। আমার খিচুড়িটি দেখতেই পাচ্ছেন আদো আদো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে এসে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেব। এখন আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আমি হলুদটা এর জন্যই দিলাম যেহেতু হলুদ বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হলুদ খেলে বাচ্চাদের লিভারের সমস্যা দূর হয়, হজমের সমস্যা দূর হয় ও পেট ব্যথা কম হয়। এখন আমি খাঁটি সরিষার তেল এখানে দিয়ে দেব সামান্য পরিমাপ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডিম ফাটিয়ে রেখেছিলাম সেটার অর্ধেক, পুরোটা আমি এখানে অ্যাড করব না। এখন আমি ভালোভাবে একটি চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নেব। আমি যে খিচুড়ির রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম সেই রেসিপিটি বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর হেলদি খাবার। এটা আপনারা বাচ্চাদের দিতে পারেন। ওজন বৃদ্ধির সাথে সাথে বাচ্চাদের নানা ধরনের পুষ্টির চাহিদা এই খিচুড়ি থেকে পেয়ে যাবে। 6 মাস পূর্ণ হবার পরে ফার্স্ট টাইম আপনারা এই খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন। তাছাড়া সপ্তাহে 3 দিন এই খিচুড়ি রান্না করে আপনারা বেবিদের খাওয়াতে পারেন। আর মাছ মাংস দিয়ে 2 দিন আর সবজি দিয়ে 2 দিন এভাবে খিচুড়ি রান্না করে আপনারা বাচ্চাদের দিতে পারেন। এতে দেখবেন আপনাদের বাচ্চারা কতটা স্ট্রং, শক্তিশালী আর ওজন বৃদ্ধি পেয়ে গেছে। এছাড়া বাচ্চাদের নানা ধরনের পুষ্টি চাহিদার পাশাপাশি তাদের ব্রেন ডেভেলপমেন্ট, মস্তিষ্কের বিকাশ এবং হজমে নানা ধরনের সমস্যা দূর হয়ে যাবে। এই খিচুড়ির রেসিপিটি 6 মাস বয়সী বাচ্চাদের জন্য অত্যন্ত জাদুকরী একটি রেসিপি। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে আপনাদের বাচ্চাদের খাইয়ে দেখবেন যে কতটা ভালো রেজাল্ট পেয়ে গেছেন। এখন আমার খিচুড়ি রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি খিচুড়ি রান্নাটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন একটি খুঁটনির সাহায্যে, ডাল খুঁটনি হোক, যেটা সে যে কোনো খুঁটনি হোক, দিয়ে ভালো করে খিচুড়িটা ম্যাশ করে নিতে। যেহেতু বেবিরা ছোট, তাদের যাতে কোনো ধরনের খেতে অসুবিধা না হয় সেদিক খেয়াল রেখে আপনারা খাবারটা অনেক সফট করে ম্যাশ করে নেবেন। আমি একটি খুঁটনির সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খিচুড়িটা এরকম হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে খিচুড়িটা ঢেলে নিলাম।
আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। এইভাবে সাপোর্ট করবেন সবাই আমাকে, যাতে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন।